Welcome to MS Academy. আজকের আলোচনার বিষয় চাকরির পরীক্ষায় আগত কিছু এই ধরনের অঙ্ক, মানে x plus one by x এর মান দিয়ে দেবে, তাহলে তারপর x square plus one by x square তার কিংবা এক্সের কিউব প্লাস ওয়ান বাই এক্সের কিউব এর মানগুলো বার করতে হবে। তাই আমি প্রথমটা কী করছি, এক্সের স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্সের স্কোয়ার, এটা যদি সূত্র করি তাহলে কি a square plus b square সূত্র, তাহলে কি এ প্লাস বি তার whole square minus two a b, সেরকম একইভাবে লিখছি। এবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, এর মান হচ্ছে 3, তাহলে তিনের স্কোয়ার, তারপর হচ্ছে সরি এটা জিজ্ঞাসা হবে না, মাইনাস মাইনাস 2, যেহেতু এক্স এক্স কেটে গেছে, তাহলে এটা কত হচ্ছে তিন তিরিক্ষে নয় মাইনাস দুই, তাহলে এর মানটা কত বেরোচ্ছে, এর মানটা বেরোচ্ছে 7। এবার দ্বিতীয়টা কী আছে, এক্সের কিউব প্লাস ওয়ান বাই এক্সের কিউব এর মান কত, এর সূত্র কি a cube plus b cube এর সূত্র লিখবো, এ প্লাস বি তার হোল কিউব, মানে x plus one by x তার হোল কিউব, তারপর কী হচ্ছে মাইনাস থ্রি এক এ বি হয়, তাহলে এখানে x by x into x one by x হবে, into x plus one by x হলো, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত 3, তাহলে তিনের কিউব হলো, আর ওই এক্স এক্স কেটে গেলো, এখানে 3 থাকছে আর এটার মানও 3, তাহলে 3 বেরোচ্ছে, তাহলে তিনের কিউব মানে 27 মাইনাস আর এটা তিন তিরিক্ষে নয়, 27 থেকে 9 বিয়োগ করলে কত হচ্ছে 18। তারপর 3 নম্বরটা কি আছে, 3 নম্বরটা আছে x to the power four plus one by x to the power four, এর মান কত, এর মান বার করতে বলেছে, তাহলে এটা কি আমি লিখবো এক্সের স্কোয়ার তার স্কোয়ার, আর এটা লিখবো ওয়ান বাই এক্স তার স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে এটা লিখবো, তাহলে এটা কীরকম হচ্ছে এক্সের স্কোয়ার তার স্কোয়ার, তাহলে এখানে কী হবে এক্স, সরি এখানে প্লাস হতো, x square plus one by x square তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ার মাইনাস টু এক্সের স্কোয়ার into one by x তার স্কোয়ার। তাহলে এবার কী করছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, এটার মান কত, এটার মান আমরা কত পেয়েছি, এটার মান পেয়েছি আমরা 7, এর আগেই পেয়েছি 7, তাহলে সাতের স্কোয়ার মাইনাস 2, তাহলে কত হচ্ছে সাত সাতে 49 মাইনাস 2, 49 মাইনাস 2 করে হচ্ছে 47, এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। তারপরেরটা কি আছে, x to the power five plus one by x to the power five, তো এটাকে আমি কীভাবে ভাঙবো, এই 5টাকে আমি ভাঙবো এক্সের স্কোয়ার plus one by x তার স্কোয়ার, আর ইন্টু করবো এক্সের কিউব প্লাস ওয়ান বাই এক্সের কিউব। এটা লিখবো। যদি এইটা আমি লিখি তাহলে আমার এক্সট্রা লিখছি, একটা পার্ট আমি এক্সট্রা লিখছি, কত এক্সট্রা লিখছি, x plus one by x, এই পার্টটা আমি এক্সট্রা লিখছি। আমি কী করে এক্সট্রা লিখছি আমি এটা দেখাবো নিচে কীভাবে কী জন্য এক্সট্রা হয়ে যাচ্ছে আমি এটা দেখাবো। তাহলে এইটার সঙ্গে এটা আমার গুণ করলে কত হচ্ছে, x to the power 5 হচ্ছে, এক্সটার সঙ্গে গুণ করলে 5 হচ্ছে, আর এটার সঙ্গে এটা গুণ করলে x one by x plus এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে এক্স ওয়াই হচ্ছে, শুধু এক্স হচ্ছে, আর এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে, এটার সঙ্গে আমার এটার গুণ করলে হয়ে যাচ্ছে এক্স, হ্যাঁ, plus one by x to the power 5, এটা হচ্ছে। আর আমি যে পার্টটা এটা লিখেছিলাম কিন্তু এটা তো ছিল না, তাহলে আমি বিয়োগ করবো কি x minus one by x, তাহলে x minus one by x R x plus one by x কেটে গেল, আর এক্স এক্স কেটে গেল, তাহলে কী হয়ে যাচ্ছে x to the power 5 plus one by x to the power 5। তাহলে এই ওপরের পার্টটাও একই জিনিস, ওপরের পার্টটাও একই জিনিস। তাহলে এক্স এর মানটা কত পেয়েছি ওপরে আমরা 7 পেয়েছি, আর এর মানটা কত পেয়েছি আমরা, এর মানটা পেয়েছি 18, 7 ইন্টু 18 মাইনাস 3, তাহলে 7কে 18 দিয়ে গুণ করতে হবে, এর মানটা 3 পেয়েছিলাম, তাহলে 7কে আমি 18 দিয়ে গুণ করবো, 7কে 18 দিয়ে গুণ করলে আমার কত হচ্ছে, আমার হচ্ছে 126, 6 12, 126 হলো মাইনাস 3, তাহলে 126 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে 123, এটাই উত্তর। তারপর x to the power 6 plus one by x to the power 6 এর মানটা বার করতে বলেছে। তো এটা আমি দুভাবে করতে পারি, একটা স্কোয়ারের ফর্মুলায় করতে পারি, একটা কিউবের ফর্মুলায় করতে পারি। তো আমি এখানে কিউবের ফর্মুলায় করেছি, তাহলে এক্সের স্কোয়ার তার কিউব করবো, এক্সের স্কোয়ার তার কিউব করলে আমি কি কত পাবো, এক্স টু the পাওয়ার 6 পাবো। আর সেরকম একইভাবে ওয়ান বাই এক্সের স্কোয়ার তার কিউব, একইভাবে কী করবো ওয়ান বাই এক্সের স্কোয়ার তার কিউব করবো। তাহলে এটা কী আছে, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায় পেয়ে যাচ্ছি। তাহলে এবার কী হবে, x plus one by x মানে এ প্লাস বি তার whole square whole cube minus 3 a b into a plus b, এটা হবে। তাহলে এটা কী হচ্ছে এক্স এটা তার হোল কিউব মাইনাস 3 এক্সের square into one by x square into x square plus one by x square, এটা হচ্ছে। তাহলে এই এক কী কী এখানে হচ্ছে, কাটাকুটি হচ্ছে কি, তাহলে এইটার মানটা কত, এটার মান পেয়েছি আমরা কত 7 পেয়েছি, তাহলে 7-এর কি হচ্ছে মাইনাস 3, আর এই দুটো কেটে যাচ্ছে, মাইনাস 3 ইন্টু এটার মানটা কত পেয়েছি আমরা, এটার মানটা আমরা পেয়েছি 7, তাহলে 7-এর কিউ মানে কত 243, 7-এর কিউ না সরি 7-এর কিউ মানে 343, 343 মাইনাস 3 7 21, 343 থেকে 21 বিয়োগ করলে কত হচ্ছে 222, 222, 300 থেকে 221 বিয়োগ করলে 222 হচ্ছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর এরম যেগুলো সূত্র দেওয়া আছে সেগুলো আমরা করে দিতে পারবো সূত্র সাহায্যে, মানে স্কোয়ার বা কিউ, এগুলো যেরকম স্কোয়ার বা কিউ বা 6, কিন্তু এই 7 5 এগুলো এলেই অসুবিধা। এইটাও করতে হবে কি 7 দিয়ে এটা আছে এটাও করতে হবে 5-এর মতো। তো আমি এটাকে কীভাবে ভাঙবো, এটাকে ভাঙবো একটা করবো স্কোয়ার কিউব করবো আর একটা টু the power 4 করবো, টু the পাওয়ার 4 করবো। যদি এইটা লিখি তাহলে আমরা অবশিষ্ট কোনটা লিখছি, 5-এরও যেটা অবশিষ্ট লিখেছিলাম যখন 5-এর ওই টু the পাওয়ার 5-এ যেটা করেছিলাম সেটা যেটা অবশিষ্ট লিখেছিলাম এরও সেটাই অবশিষ্ট লিখছি আমরা। তাহলে এটার মান কত পেয়েছি, এটার মান পেয়েছি আমরা একটা 18 পেয়েছি আর একটার মান পেয়েছি আমরা 47। তো 47 আর 18 করবো আর এটার মান হচ্ছে -3। তাহলে এটা করতে হবে 47-এর সঙ্গে 18 গুণ করতে হবে, তার সঙ্গে -3 বিয়োগ করতে হবে। এই যখন 7 থাকবে 5 থাকবে তখন আমরা কি করব, ওটাকে 2 আর 3, যখন 5 থাকবে তাহলে পরপর দুটি সংখ্যাকে যোগ করে যেন 5 পাই, তারপর পরপর দুটি সংখ্যা, যেমন 2 আর 3কে 5 পেয়েছি এরকমভাবে।